সুস্মিতা সাহা, যে নাম এখন প্রতিদিন দেশের নানা প্রান্তে আলোচনার কেন্দ্রবিন্দুতে। পলাশ সাহার মৃত্যুর পর থেকে তার জীবন, সম্পর্ক ও অতীত নিয়ে নানা প্রশ্ন উঠছে। আর এবার সেই প্রশ্নের উত্তর দিতে মুখ খুলছেন তার গ্রামের মানুষরাও। স্থানীয়রা বলছেন, সুস্মিতা ছেলেবেলা থেকে আলাদা স্বভাবের ছিলেন, প্রচুর উচ্চাভিলাষী, নিজের মতো করে চলতেন আর সহজে কারো কথায় থাকতেন না। এক প্রতিবেশী বলেন, ও বরাবর একটু বেশি চমকপ্রদ জীবন পছন্দ করত, শহরে যাওয়ার পর বদলেও গেছে ও। আরেকজন বলেন, পলাশ ভাই ওকে খুব ভালোবাসতেন, কিন্তু মেয়েটা কখনো সিরিয়াস ছিল না সম্পর্ক নিয়ে। এমনকি কেউ কেউ বলছেন সুস্মিতা গ্রামের সঙ্গে যোগাযোগ রাখতেন না, কেউ অসুস্থ হলেও খোঁজ নিতেন না। এই বক্তব্যগুলো সামনে আসার পর অনেকেই এখন বলছেন, সুস্মিতার ব্যবহার, তার সম্পর্ক, তার নিজের স্বার্থে অন্যকে ব্যবহার করার অভ্যেস, সব কিছু মিলে কি পলাশের মৃত্যুর পেছনে কোনো মানসিক চাপের কারণ হয়ে দাঁড়িয়েছিল? সব মিলিয়ে একসময় যাকে ঘিরে ভালোবাসার গল্প শোনা যেত, এখন তাকেই ঘিরে উঠেছে অসংখ্য অভিযোগ, প্রশ্ন আর সন্দেহ। আপনি কি মনে করেন, গ্রামবাসীর অভিযোগে সত্যতা আছে, নাকি এটা শুধু সুস্মিতার জনপ্রিয়তা দেখে শত্রুতা? মন্তব্য জানাবেন। ধন্যবাদ।